আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের 7 মাইল গরুর হাটে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। এখানে পর্যাপ্ত পরিমাণ গরু পাওয়া যায়, এখানে মহিষও পাওয়া যায়। আজ বিশাল বড় বড় দুইটা মহিষ দেখতে পাচ্ছি, এপাশে কিছু মহিষ দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন একটু মহিষের মালিকের সাথে কথা বলার চেষ্টা করি। দর্শক শ্রোতা আসুন। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ সেলিম শেখ।
এগুলা কি জাতের মহিষ?
কুবরা কুবরা।
কুবড়া। এটা পুরুষ না মহিলা?
পুরুষ পুরুষ।
পুরুষ। চাচা, কয় দাঁতের মহিষ?
8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত। এই মহিষটার গায়ে কতটুকু মাংস আছে?
10 মন।
10 মণ মাংস আছে। আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন মহিষগুলা?
খুলনা, খুলনা বটিয়াঘাটা থানা।
খুলনা থেকে সংগ্রহ করে 7 মাইল গরুর হাটে নিয়ে আসছেন, তাই তো? এটাও কি একই জাত?
একই জাত।
এটা কয় দাঁত ভাঙছে?
8 দাঁত বাংশ।
সবগুলোই ভেঙে গেছে। সুপ্রিয় দর্শক দেখুন, এটার কতটুকু মাংস আছে আপনি আশা করতেছেন?
10ই আছে, 10।
এটারও 10 মণ। বিশাল বড় বড় মহিষ। ওই দুইটাও কি আপনার?
আমার
কয়টা নেসছেন আপনি?
চারটে, চারটে।
4টা। আচ্ছা, এটা কি জাতের মহিষ?
এই মানে দেশাল ছোট জাত,
দেশাল জাত, তাই তো? এই মহিষগুলা কি বাইরে থেকে আসছেন আমাদের দেশি?
ওই দেশে দেশের মধ্যে
দেশের না? এখন কি ইন্ডিয়ান মহিষ আসে এদিকে?
না, ইন্ডিয়ান মহিষ দেখা যায় না।
দেখা যায় না, না? তো এই মহিষটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা দাম চাই 1.5 লাখ।
একটা 1.5 লাখ টাকা।
1.5 লাখ।
এটাও কি আছে? দুটাই কি মদ্দা?
না, একটা এটা মেয়া, এটা মদ্দা।
এটা হচ্ছে মেয়ে, তাই তো? আর এটা পুরুষ।
পুরুষ একজন।
এটা কি একজোড়? তাহলে তো এটা চাষের কাজেও ব্যবহার করা যাবে,
হ্যাঁ, সব কাজে লাগে। এখন জবাই দিয়ে খায়।
মাংসের জন্য।
হয়।
এই মহিষটার গায়ে কতটুকু মাংস আছে আপনি আশা করতেছেন?
5 মন।
5 মণ মাংস আছে। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই মহিষটা?
1.5 লাখ চাইছি।
1.5 লাখ। সুপ্রিয় দর্শক দেখুন, 1.5 লাখ টাকা দাম চাচ্ছে। দাম বলেছে কেউ?
হ্যাঁ বলেছি 20, 20, 120।
কত বলতেছে? 1,20,000 পর্যন্ত দাম উঠে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন। আচ্ছা, এই মহিষটা কত টাকা দাম চাচ্ছেন?
এও 1.5 লাখ চাইছি।
1.5 লাখ। এটা দাম বলতেছে কত?
ওই 20 বলতেছে, 10 বলতেছে,
10। তো আপনার কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
25।
1,25,000। এই বড় মহিষটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এ চাইছি 2,60,000 চাইছি।
2,60,000। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, বিশাল বড় এক মহিষ। এটাও তো মদ্দা নাকি?
মদ্দা, মদ্দা।
দেখুন দর্শক,
হ্যাঁ, বেশি দেয় না।
2,60,000 টাকা চাচা দাম চাচ্ছে। চাচা, এই মহিষটার দাম উঠেছে কত?
2 লাখ, 2 লাখ 10।
2,10,000। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, সুস্থ আছে তো এমনি?
সুস্থ, সুস্থ।
মাশাল্লাহ, অনেক সুন্দর মহিষ। শিংগুলো দেখুন দর্শক, আল্লাহ সৃষ্টি যে কত সুন্দর সেটা বোঝা যাচ্ছে। এটার দাম চাচ্ছেন কত চাচা?
এরা চাইছে 2,40,000।
2,40,000। এটার দাম উঠতেছে কত?
2 লাখ ওই 2 লাখের তলে হলো।
1,90,000, 2 লাখ দাম উঠেছে। আচ্ছা, এই মহিষটা আপনি কত হলে বিক্রি করবেন শেষ?
30-20 হলে বেঁচে দেবো।
20 হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, 2,20,000 টাকা হলে বিক্রি করে দিবে। আচ্ছা, এই মহিষটা কত হলে বিক্রি করবেন?
এই 2,40,000 হলে বিক্রি।
2,40,000 হলে ছেড়ে দিবেন। ভালো থাকবেন।